তাইকোন্ডো ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে সুন্দরবনের জয়, তিন কৃতি পড়ুয়ার ঝুলিতে তিনটি স্বর্ণপদক। উত্তরপ্রদেশের লখনৌ এই অনুষ্ঠিত 39তম ওপেন তাইকোন্ডো ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে দুর্দান্ত সাফল্য এনে দিলেন সুন্দরবনের সাগরদ্বীপের তিন কৃতি পড়ুয়া। গঙ্গাসাগরে প্রশিক্ষক গৌতম দেবনাথের তত্ত্বাবধানে তাইকোন্ডো প্রশিক্ষণ নিয়ে সাগরদ্বীপে এই তিন রত্ন সঙ্গীতা পাল, রিয়ান্না মাইতি এবং অনুভব মাল জাতীয় স্তরের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদের কঠোর অনুশীলন এবং আত্মবিশ্বাসের জোরে এই তিনজনের ঝুলিতে এসেছে স্বর্ণপদক এবং তিনজনেই সিলভার পদক অর্জন করেছে, যা তার ব্যক্তিগত সাফল্য নতুন যাত্রা মাত্রায় যোগ করেছে। এছাড়া রিয়ান্না মাইতি এবং রৌপ্য সিলভার পদক লাভ করেছে বলে জানা গিয়েছে। লখনৌতে অবস্থিত কেডি সিং বাবু ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় এই খেলার অসাধারণ পারফরম্যান্স সুবাদে পশ্চিমবঙ্গে মোট সাতটি স্বর্ণপদক পেয়ে সামগ্রিক তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। রাজ্যের মধ্যে হুগলি চারটি, দক্ষিণ 24 পরগনা গঙ্গাসাগরে এই তিন কৃতি শিক্ষার্থী তিনটি স্বর্ণপদক পেয়েছে। সামগ্রিক তালিকায় উত্তরপ্রদেশ প্রথম স্থান অধিকার করেছে।
তিনি যথেষ্ট সহায়তা করেছেন আমাদের। তিনি না হলে হয়তো গোল্ডটা পেতে পারতাম না। আর উনি ছিলেন বলে এতটা দূর যেতে পেরেছি। খুবই ভালো লাগছে। প্রথমে স্টেট খেলতে গিয়েছিলাম, ওখানে চান্স পেয়ে ভাবতে পারিনি ন্যাশনালেও গিয়ে গোল্ড অর্জন করতে পারবো। তবু স্যারের চেষ্টা এবং নিজের চেষ্টায় পেরেছি, এটাই আমি অনেক খুশি। আর পেতে পেরেছি, খুশি লাগছে যে এরপরে ইন্টারন্যাশনালেও যাওয়ার চেষ্টা করব, যাতে যেতে পারি সেই জায়গায় চেষ্টা করব। অনেক খুশি।
কী নাম আপনার?
সঙ্গীতা পাল।
অ্যাকচুয়ালি এই খেলাটা হচ্ছে মূলত কোরিয়ানের দেশের খেলা। বর্তমানে আমাদের এই সামাজিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে মেয়েদের সেলফ ডিফেন্সের ক্ষেত্রে এটা খুবই উপযোগী। এই বিচ্ছিন্ন দ্বীপের মধ্যে দাঁড়িয়েও আমাদের রাজ্যের প্রতিনিধি হিসেবে ওরা লখনৌতে গিয়ে ন্যাশনাল 39 ওপেন ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে তারা অংশগ্রহণ করেছে। অংশগ্রহণ করে এই সাগর দ্বীপের মতো বিচ্ছিন্ন দ্বীপের তারা প্রতিযোগী হিসেবে দুইজন মেয়ে সঙ্গীতা পাল এবং রিয়ান্না মাইতি, ওরা এক একটা করে গোল্ড পেয়েছে এবং দুটো করে সিলভার পেয়েছে। আর এই ছোট্ট ছেলে অনুভব মাল, তিনিও একটা গোল্ড পেয়েছে, একটা সিলভার পেয়েছে এবং একটা ব্রোঞ্জ পেয়েছে। এটা শুধু আমাদের সাগর দ্বীপের কৃতিত্ব নয়, এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেরও একটা গর্বের বিষয় যে এবং এটা আমি জেনেছি যে এই ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে রাজ্য হিসেবে বিহার প্রথম স্থান পেয়েছে, তারপরেই আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের স্থান। 8টা গোল্ড মেডেল পেয়ে ওরা দ্বিতীয় স্থান, রাজ্য হিসেবে দ্বিতীয় স্থানে মানে অধিকার গ্রহণ করেছে। এটা আমরা খুশি। এবং সেই দ্বিতীয় স্থান পাওয়ার ক্ষেত্রে আমাদের সাগরদ্বীপের দুই কন্যা এবং এক সন্তান, তাদের এই গুরুত্বপূর্ণ অংশগ্রহণ আমাদেরকে গর্বিত যেমন করেছে, সাগরদ্বীপবাসী হিসেবে আমিও গর্বিত এবং পশ্চিমবঙ্গের অধিবাসী হিসেবে আমিও গর্ব অনুভব করি।